আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে সুনই সরকারি প্রাথমিক বিদ্যালয় ধর্মপাশা সুনামগঞ্জ এর পক্ষ থেকে ছাত্রছাত্রী এবং সকল শিক্ষকবৃন্দ এবং ছাত্র অভিভাবকদের নিয়ে আজ শিক্ষা সফরে রওনা হলাম সুনই গ্রামের দক্ষিণ পশ্চিম প্রান্তে হিজল বাগানে। আজ আমি আপনাদেরকে শিক্ষা সফরের বিভিন্ন অংশ সুন্দর করে দেখাবো, আপনারা দেখুন এবং অপেক্ষা করুন। ততক্ষণে যারা এখনও আমার এই Mohammad Ali Blog চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই, তারা ফলো করে নেবেন। দেখতে থাকুন। পিচ করা রাস্তা, এই রাস্তা ধরেই আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। চারদিকে ফসলের মাঠ, হিজল বাগানের মাঝখানে একটি গুচ্ছ গ্রাম আছে।
সামনে
এটি সেইদিকে যায় রে,
সামনে একটাই আছে মনে হয়, শুকনো আছে।
আমরা এখন মাটির রাস্তায় এসে গেছি। যে হিজল বাগান, এখানে ফসলও ফলানো হয়।
হ্যাঁ।
ছাত্রছাত্রীরা মূল রাস্তা থেকে ফাঁড়ি রাস্তা দিয়ে মূল স্পটে চলে যাচ্ছে। এখানে এই গাছের ছায়ায় কিছুক্ষণ অবস্থান করবে সকলেই। এখানে অবস্থান করার পরে বিভিন্ন সুনির্দিষ্ট জায়গা চয়েস করবে এবং যার যার মতে যার যার বন্ধু বান্ধবী নিয়ে বিভিন্ন গাছের ছায়া অবস্থান করবে এবং তারা আমোদ ফুর্তি করবে। এই যে বিশাল হিজল বাগান।
কিটা?
দুপুর 1টা বাজে প্রায়। যার যার খাবার নিয়ে যাচ্ছে দুপুরের টিফিন। এই টিফিন হোটেল থেকে নিয়ে আসা হয়েছে।
এইদিকে যা, এইদিকে।
প্রথম শ্রেণী, প্রথম।
প্রথম শ্রেণী মারিয়া কে?
মারিয়া।
প্রত্যেকের নাম কল করা হচ্ছে।
বসো বসো।
নাম অনুযায়ী একটা একটা করে টিফিন নিয়ে যাচ্ছে। ওরা গাছের ছায়ায়
এই পলিথিনও আছে, কেউ যদি পলিথিন দরকার হয়।
7 জন, 5 জন, 6 জন করে গ্রুপ করে বসে বসে খাবে।
এখন আমরা দ্বিতীয় শ্রেণী নাদিয়া, নাদিয়া, নাদিয়া।
নাদিয়া কই?
জান্নাত, জান্নাত আসো। চায়না, চায়না, মরিয়ম,
দেরি করো না, ডাকবো, তাড়াতাড়ি আসবা।
মরিয়ম, তাড়াতাড়ি আসো।
আমিনা,
আই নাও।
এই খাবার নেবে, হেরি যা।
নাফিল, তৃতীয় শ্রেণী।
নাফিল, তাড়াতাড়ি আসো।
শরীফুল,
এদিকে, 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 বেটা, এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
নাইমা, সামিয়া, ইবা, ইবা,
দিব, দিব। দিব, দিব, বসো।
রেশমা, জাহিদ,
রেশমা কই? তুমি রেশমা?
তাকমিদা, লুলক, একামণি,
একামণি কই?
সাদি, তানজিনা, চতুর্থ শ্রেণী সাদিয়া, সাদিয়া, মিনহা,
এই মিনহা কই?
আবু জর গিফারি,
আমাদের হিজলা স্কুলের
সামিয়া,
সহকারী শিক্ষক ফারুক স্যার।
উনি সুনই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে
আচ্ছা, সাইফুল।
রানি সে গুল রেখে দে, গুল দিয়া।
4 মাসের জন্য ডেপুটেশন পেয়েছেন।
পঞ্চম শ্রেণী মাহমুদা।
উনি দুপুরের টিফিন বিতরণ করছেন।
এটা ইয়ার
শিলারানী ম্যাডাম এবং নার্গিস ম্যাডাম নাম কল করছেন।
রিম সামিয়া। তানবীর।
আমি কই দাও দাও।
রিজন।
এই তানবীর, এইদিকে যাও।
নাদিয়া। আইরিন।
শেষ না আছে।
ঝিনুক আক্তার,
সাদিয়া। লিমা।
নাদিরা,
ওরে বাবা রে,
ফাতেমা।
ইকরা,
মাহমুদা।
এ সবাই ছায়ার মধ্যে বসো গিয়া, দেখে দেখিয়া। এই
এনায়েত।
এই বিভিন্ন গাছের নিচে যাও।
আচ্ছা, তমা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
সুমন। শুভ।
পলিথিন
থোমা,
পলিথিন নাও। এই আর কে রয়েছে? নাও। হ্যাঁ, দুই হাত করো।
ইকরা,
ফালাই ফালাই না
যা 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 যা।
খারাপ।
এই যা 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 যা।
ধর,
দিন হলে বাবু দে। যা যা যা। তুমি এখানে আদি নিছ? যা। এ আদি তোরা বস করবি।
ফালাই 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 বাবু, আস্তে।
এই বইবে কোনো
আমার এখন দেখাইছে।
আর কে আর কে?
সুমাইয়া।
এটাই বই।
নাও।
হ্যাঁ, ফারুক স্যার একেবারে।
স্যার আমার দিদি।
এক সাইডে রেখে দিন, এক সাইডে রাখেন। নজরুল, ছাত্র অভিভাবক।
বলি, এই দেখ, পলি কেন, পলি কেন?
এই
খারাপ।
হ্যাঁ, এইমাত্র নজরুল নিয়েছে।
অলি স্যার কই?
হ্যাঁ,
মাথা করতেছে মনে করেন।
সবাই পাইছে?
আর মাথা মাথা করতে এ নিচে গেছে হাড়া।
নষ্ট হয়ে গেছে। পুরো রেকর্ডটাই নষ্ট হয়ে গেছে।
এ ফানি ফানি বুঝতে গেলামছি।
কেন করে দিলাম না?
সবার কি হইছে? নজরুল ভাই কই? নজরুল ভাই নিছ?
নিচে।
এ নজরুল ভাই নিছ?
পুরো রেকর্ডটাই নষ্ট হয়ে গেছে।
আর কে?
কিরম হয়েছে? খুব ভালো না? আচ্ছা, খাও ভালো করে। হ্যাঁ, এ খাওয়ার মান কিরম হয়েছে? না টাকা মাগনা গেছে?
না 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 না।
খাওয়ার মান কিরম, ভালো? হ্যাঁ,
এটার মধ্যে ডিম নাই।
ডিম নাই?
জি না।
কি কয়?
আমাদের নাই।
দুজনের ডিম নাই? আচ্ছা রাখ। হ্যাঁ, খাওয়া কি ভালো? ডিম পাইছো সবাই? গোস্ত? হ্যাঁ, সবার এখানে ডিম আছে? কার কার নাই? খাওয়ার মান কিরকম, ভালো না? ডিম নাই? জান্নাতুলের ডিম নাই? আচ্ছা।
বাবু নিয়ে আরো আগে নিতে হয়েছে। না খাবো খাবো। আমার বসে বসে খাও।
এই না না, তুমি সামনে যাও, এই
এটি সেইদিকে যায় রে।
সামনে একটাই আছে মনে হয়, শুকনো আইল আছে।
হ্যাঁ।
এই যে মাঝে ভাই, এরা তো এইদিকে আইয়ে।
জিনু জিনু কেন কারো
এই নাই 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 এই খাইবো না রাখ খাইবো খাইবো। খাই রাখ যাবো রাখ যাবো।
সিরাত
বাবু নিয়ে আরো আগে নিতে হয়েছে। না খাবো খাবো।
যাই না।
আমার বসে বসে খাও।
ঠিক আছে।
একটা একটা নাম কাটবেন।
মারিয়া।
একটা বগো বগো বগো। এই
মারিয়া।
এইদিকে যা, এইদিকে।
মারিয়া কই? কোন ক্লাস? কোন ক্লাস?
প্রথম শ্রেণী, প্রথম।
প্রথম শ্রেণী মারিয়া কে?
মারিয়া।
লই লে লই লে।
উষা। উষা।
খাইতে
সামিয়া।
লে আবো তো বসো বসো এটা বসো।
মুবাশির, মুবাশির।
প্যাকেট লয়ে এদিকে যাও।
সাইম।
এই পলিথিন আছে, কেউ যদি পলিথিন দরকার হয়।
নাফিজ।
এটা।
কথা
এখন আমরা দ্বিতীয় শ্রেণী নাদিয়া, নাদিয়া, নাদিয়া,
কারণ যেমন কারণ কিন্তু আবার
নাদিয়া কই?
জান্নাত, জান্নাত এসো। চায়না, চায়না, চায়না,
হ্যাঁ জায়গা দেও
মরিয়ম,
দেরি করো না, ডাকবো তাহলে আসবা।
মরিয়ম তাড়াতাড়ি আসো।
আমিনা,
আই নাও।
এই খাবার নেবে হেরি যা।
নাফিল,
আয় আয়।
তৃতীয় শ্রেণী শরীফুল, শরীফুল,
নাফিল তাড়াতাড়ি আসো।
এদিকে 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 বেটা, এদিকে দে, এদিকে এদিকে দা।
নাইমা, সামিয়া, ইবা, ইবা,
দিব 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 দিব, বসো বসো।
রেশমা, জাহিদ,
রেশমা কই? তুমি রেশমা?
তাকমিদা, লুলক, একামণি,
একামণি কই?
সাদি, সানজিনা, চতুর্থ শ্রেণী সাদিয়া, সাদিয়া,
পরে পরে পরে।
মিনহা,
এই মিনা কই?
আবুজর গিফারি, সিয়াম,
কেউ কি বাদ পড়তেছে?
দিব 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 দিব।
সামিয়া,
কি আছে?
তাজিম, রনি, সাইদুল,
রানি সে গুল রেখে, গুল রেখে দেন, গুল দিয়া।
পঞ্চম শ্রেণী মাহমুদা,
মাহমুদা।
মিম,
এটা ইয়ার।
মিম, সামিয়া, তানবীর,
আমি কই? দাও দাও।
রিজন,
এই তানবীর, এইদিকে যাও।
নাদিয়া, আইরিন,
শেষ না আছে।
তারপর সাদিয়া, লিমা,
ওরে বাবা রে।
ফাতেমা, মাহমুদা,
এ সবাই ছায়ার মধ্যে বসো গিয়া, দেখে দেখিয়া। এই
এনায়েত,
এই বিভিন্ন গাছের নিচে যাও।
আচ্ছা, তমা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
সুমন, শুভ,
পলিথিন
তিনজন বাকি আছে।
পলিথিন নাও। এই আর কে রয়েছে?
পুষ্প, পুষ্প দাও।
পুষ্প পুনাম যাও।
নাও। হ্যাঁ, দুই হাতে ধরো।
ইকরা।
আদি।
ফালাই ফালাই
যা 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 যা।
ম্যাডাম রে করব।
এই এটা এটা একটা দিন দে।
খারাপ।
এই যা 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 যা।
এর নাম তো এখানে লেখা আছে না।
ধর।
দিন হলে বাবু দিন। যা যা যা।
সিদরাতুল।
তুমি এখানে আদি নিছস? যা। এ আদি।
ফালাই ফালাই বাবু।
তোরা বস করবি এই বইবি না।
ম্যাডাম রে না
না না। আদি বই।
খারাপ।
আমারটা এখন দেখাইছে।
আর কে আর কে?
সুমাইয়া।
তুমি এটা বই।
এই এদিকে আইন আপনারা। সাকিয়া। হ্যাঁ সাকিয়া। শিলা ম্যাডাম। শিলা ম্যাডাম একটা দিন আছে। সাকিয়া লোন। ফারুক স্যার।
ফারুক স্যার একেবারে।
না লয়ে লাইন রাইট
এক সাইডে রেখে দিন, এক সাইডে রাখেন।
রাবিয়া ম্যাডাম। আরে রাবিয়া ম্যাডাম। গেল রে, ফালাই দিছে মনে হয় আমার। আপু কি হইছে?
পলি, এই দেখ পলি কেন, পলি কেন?
ধরো ধরো।
এই
না আপু তোমারে খাওয়াই রাখো। রাবিয়া ম্যাডাম রে দিন।
এই
দাঁড়াও। উপমা। আচ্ছা খাই না, খাই না, শোনা খাই না। ভাবি, অতিথি ভাবি কই আপনার কাছে রাখুন। এখন ইয়া তাজরিন, তাজরিন আপা, নয়ন স্যার, অলি স্যার।
হ্যাঁ।
তাজরিন আপা, এই যে আপনার দুজনে দুটো লইছো।
আর মাথা করতেছে মনে করেন।
সবাই পাইছে।
এটা লইছেন এখানে?
আর মাথা মাথা করতে এ আগে এ নিচে কাছে হাঁটা হাঁটা মারা গেছে।
অলি স্যার, অলি স্যার, জলি জলি জলি।
এ ফানি ফানি বুতো গেলামছি।
লইলেন আপনি?
কেন পড়ে দিলাম না।
আমরা তিনজনে তিনটা জলি
সবার কি হইছে? নজরুল ভাই কই? নজরুল ভাই নিছ?
নিচে।
এ নজরুল ভাই নিছ?
আর কে?
এখন সবাই
কিরম হয়েছে? খুব ভালো না? আচ্ছা, খাও ভালো করে। হ্যাঁ, এ খাওয়ার মান কিরম হয়েছে?
না খাই এখন।
না টাকা মাগ না গেছে?
না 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 না।
খাওয়ার মান কিরম ভালো? হ্যাঁ,
এটার মধ্যে ডিম নাই।
ডিম নাই?
জি না।
কি কয়,
নাই। আমারটা নাই।
দুজনের ডিম নাই?
আর কত
আচ্ছা রাখ। হ্যাঁ, খাওয়া কি ভালো? ডিম পাইছো সবাই? গোস্ত? হ্যাঁ, সবার এনে ডিম আছে? কার কার নাই? খাওয়ার মান কিরকম ভালো না? ডিম নাই? জান্নাতুলের ডিম নাই? আচ্ছা।